আল্লাহ তাআলার আরশটা স্থাপন করেছেন পানির উপরে, পানির উপরে। এমনকি পৃথিবীর যতগুলো জিনিস আমি আর আপনি দেখি, প্রত্যেকটা জিনিসের মূল উৎপাদনের নাম হলো পানি। প্রত্যেকটা উৎপাদনের মূল মৌলিক ধাতুর নাম পানি। আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলা নাসলাহু মিন মাইন মাহিন। আল্লাহু আকবার। ও বনি আদম, আমি আল্লাহ তোমাদের প্রধান যে উপাদান দিয়েছি, যার মাধ্যমে আমি বনি আদমকে বানাইছি, তার নাম হলো পানি। আল্লাহু আকবার। মুমিন মুসলমান, তার মানে পানি আমার আর আপনার জন্য কতটা জরুরি, কতটা জরুরি। আল্লাহ রাব্বুল ইজ্জাত তামাম পৃথিবীকে বানাইছেন, কিন্তু এর চার ভাগের তিন ভাগ হলো পানি আর পানি, আর এক ভাগ হলো স্থল। তার মানে এটাই বুঝাইছে, বান্দা পানি ছাড়া তোমার জীবন চলবে না। ঠিক তেমনি ভাবে আমি রবের কাছে ইলমের এত দাম, এত দাম যে মানুষ প্রকৃত মানুষ হওয়ার জন্য ইলম ছাড়া চলবে না। পানি ছাড়া যেমন মানুষ প্রকৃত মানুষ হইতে পারে না, ঠিক তেমনি ভাবে ইলম ছাড়াও প্রকৃত মানুষ মানুষ হইতে পারে না। এক বিন্দু কণা মণিকোঠা থেকে, বীজ গুটে পানি থেকে আমাকে আর আপনাকে সৃজন করেছেন যিনি, চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? সে রব আমার বলতেছে, বান্দা শোনো শোনো, আসমান থেকে পানি আমি তোমাদের জন্য বর্ষণ করি, এই পানি দিয়ে তোমরা পান করো, তোমরা তোমাদের কাজ সম্পাদন করো। ঠিক তেমনি ভাবে আমি আরেকটা ধাতু দিয়েছি, দামি জিনিস দিয়েছি, তার নাম হলো আসমানি ইলম। আল্লাহু আকবার বলেন। রব আমার জানিয়ে দেন, আনজালা মিনাস সামাই মাআ ফাসালাত আউদিয়াতুম বিকাদারিহা ফাহতামালাস সাইলু যাবাদার রাবিয়া। আমার রব বলেন, আসমান থেকে আমি পানি বর্ষণ করি। ও বান্দা, যে উপত্যকার ভিতরে আমি পানি বর্ষণ করলাম, এই উপত্যকাটা তার যতটুকু পানির দরকার ওই পানিটা সে ধারণ কইরা লয়, ধারণ কইরা লয়। তার ধারণ ক্ষমতা যখন শেষ হয়ে যায়, এই পানিটা আর নিজের স্থানে থাকে না, বান হয়ে যায়, প্লাবন হয়ে যায়। প্লাবন হইয়া ওই জমিনের যত নাপাকি আর গান্দিগি রয়েছে, অপবিত্র জিনিসগুলা রয়েছে, ওই বানের পানি, ওই প্লাবনের পানি ওই স্থান থেকে অন্যত্রে খোলা ময়দানের ভিতরে নিয়ে চলে যায়। তাহলে আসমান থেকে আল্লাহ কি দেন? জোরে বলেন, পানি দেন, বৃষ্টি বর্ষণ করেন। বান্দা যেমনি ভাবে পানি আল্লাহ তাআলা আসমান থেকে দেন, রব আমার জানাইয়া দেন, ইলমটাও আমি আসমান থেকে দিই। আল্লাহু আকবার। তানজিলুম মির রাব্বিল আলামিন।
আমার রব বলেন, কোরআন নামক যে ইলমটা রয়েছে এটা জমিন থেকে বাইরে আসে নাই, আমি আল্লাহ আসমান থেকে জমিনে বর্ষণ করাইছি। ও আমার বান্দা বান্দি শোনো, আসমানের পানি দেয়া যেমনি ভাবে জমিনটা জিন্দা হয়, জমিনটা জিন্দা হয়, আমি রবের পক্ষ থেকে ইলম নামক যে দৌলত রয়েছে, যে দৌলত রয়েছে, এটাও যদি আসমান থেকে কোনো উপত্যকায় আসে, কোনো সমাজে আসে, কোনো সোসাইটিতে আসে, আল্লাহ তাআলা বলেন ওই সমাজের মানুষগুলো যদি থাকে আগে মৃত মৃত মৃত, আল্লাহ তাআলার ওই দৌলতের মাধ্যমে ওই সমাজটা এতটা জিন্দা হয়ে যায় যেই মানুষগুলো চলতি একটা নারীর পেটের বাচ্চাটাকে বাজিমাত করে তার পেটের বাচ্চাটাকে বের করে নিত। কোরআনের মাধ্যমে, এ উলুমে নবুয়তের মাধ্যমে, উলুমে দ্বীনের মাধ্যমে এতটা জীবিত আর এতটা জীবিত হয় যে ওই বান্দাগুলোই এতটা জীবিত হয়, একটা কুকুর যদি তাদের মাধ্যমে মারা যায় তাদের আর চোখে ঘুম ধরে না। যারা পচা গান্দা মদের মাধ্যমে নিশ নির্ধারণ করত, নিজেদের নিশান করত, অমুক ব্যক্তির চোখে যদি তুমি তীর লাগাইতে পারো দুইশো বছর আগের মদ দিব না, আউযুবিল্লাহ। ওই বান্দারা যখন আসমানের এই দৌলতটা পেয়ে গিয়েছে, তারা তো এমন হয়েছে যে তাদের জামানায় একটা কুকুর প্লাবনে মৃত্যুবরণ করেছে কুফায়। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছে, হাই হাই, আমি উমরের জামানায় একটা কুকুর মারা গেছে। তার মানে কোন বান্দার সামনে যদি আল্লাহর কোন মাখলুক বিপদগ্রস্ত হয়, ওই বান্দার অন্তরে তখনই মায়া আসবে যদি বান্দাটা জিন্দা হয়, জিন্দা হয়। ওরে মুমিন মুসলমান, আল্লাহ তাআলা জমিনে যখন ইলম দিয়ে দিয়েছে, জমিনওয়ালারা উজ্জীবিত হয়ে যায়, জমিন যেমন উর্বর হয়ে যায়, ওই পানির মাধ্যমে জমিনের ভিতরে ফল ফুল বৃদ্ধি পেয়ে যায়। ঠিক তেমনি ভাবে কোরআনের তাফসীরের ভিতরে যদি আসতে পারে, কোরআনের হালকায় যদি বান্দারা আসতে পারে, আল্লাহ রাব্বুল ইজ্জাতের এই কুদরতি ইলমের মাধ্যমে ওই হালকার ভিতরে, ওই সমাজের ভিতরে এমন এমন কারনামা, এমন এমন আমল হয় যে ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত কোরআনের আয়াত কয়টা, কোরআনের সূরা কয়টা, বাথরুমে যাওয়ার কোন দোয়া, বাথরুম থেকে বের হওয়ার কোন দোয়া, ঘর থেকে বের হওয়ার কোন দোয়া, ওই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের জবান দিয়েও তা উচ্চারিত হতে থাকে। এটা হলো ইলমের ফাজাইল, ইলমের উপকারিতা। আরে মুমিন মুসলমান, পৃথিবীতে পানির কত দাম? বাদশাহ হারুন রশিদকে তার নিকটতম একজন পাগল বাদশাহ হারুন রশিদকে বাদশাহ হারুন রশিদকে বাহলুল পাগল জিজ্ঞাসা করে, ও বাদশাহ হারুন আপনি তো পানি পান করার জন্য গ্লাসটা আপনার হাতে নিয়েছেন, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের উত্তরটা একটু দিয়ে দেন। বাদশাহ হারুন রশিদ বাহলুল পাগলাকে বহুত কেয়ার করে চলতো, বহুত মান্য করে চলতো, কারণ বড় বুজুর্গ ছিল, বড় বুজুর্গ। বাদশাহ হারুন রশিদকে বলে, আপনি যে পানিটা পান করবেন, যদি আপনার এমন একটা মুহূর্ত হয় তৃষ্ণায় আপনি কাতর হয়ে রয়েছেন, এই পানিটা ক্রয় করে খাইতে হবে, ক্রয় করা ছাড়া আপনি পানি পাইবেন না, তাহলে ওই বিক্রেতা আপনার কাছে যা চাইবে তা দেবে। বাদশাহ হারুন রশিদ বলে, আমি যদি এই পানিটা পান না করি তাহলে আমার প্রাণ বায়ু উইরা যাইবে, সুতরাং এই এক গ্লাস পানির জন্য সে যা চাইবে আমি তা দিয়ে দিব, তা দিয়ে দিব। এমনকি যদি আমার রাজত্ব চাই, ওই রাজত্বের বিনিময় আমি হারুন রশিদ আমার প্রাণটা ঠিক রাখার জন্য আমি চেষ্টা করব। আল্লাহু আকবার। এক গ্লাস পানির জন্য সে যা চাইবে আমি তাই দেব। বাদশাহ হারুন রশিদকে বলতেছে পানিটা পান করে নেন। পানি পান করার পর বাহলুল পাগলা এবার বলতেছে, আমিরুল মুমিনিন, আর একটা ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। বাদশাহ হারুন রশিদ বলেন, কি প্রশ্ন করবেন? করে। বাহলুল পাগলা বলে, যে পানিটা আপনি পান করেছেন আপনার পেটের ভিতরে যায় জমা হয়ে যদি থেকে যায়, আর ওইটাকে নিষ্কাশন করার জন্য যদি ডাক্তার আসে, আর ডাক্তার এসে যদি আপনারে বলে আমি যা চাইবো তুমি যদি তা না দাও আমি নিষ্কাশনের ব্যবস্থা করব না, ও আমিরুল মুমিনিন আপনি কি করবেন? বাদশাহ হারুন রশিদ বলে, যদি এই পানিটা প্রস্রাব আকারে বের না হয় তাহলে আমি বাদশাহ হারুন রশিদ জিন্দা থাকতে পারবো না। এই কারণে সে আমার টাকা পয়সা ধন দৌলত যা চাইবে আমি বাদশাহ হারুন রশিদ তা আমি তাকে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। ওরে গোসাই হাটের মুসলমান, নিজের জীবনের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত কয় গ্লাস পানি পান করলাম, কতবার প্রস্রাব কইরা নিজের পেটটাকে নিষ্কাশন করলাম। আমি আর আপনার কাছে কি কখনো এক টাকা চাওয়া হয়েছে, কখনো এক পয়সা চাওয়া হয়েছে? না না। আমার রব বলে, বান্দা শোনো শোনো, আমি যে হাজার লিটার পানি তোমাকে ভক্ষণ করার পান করার অনুমতি দিলাম, আবার সেটাকে নিষ্কাশন করার জন্য প্রস্রাবের রাস্তাটা ঠিক রাখলাম। আমি তোমাদের কাছে কোনো টাকা চাই না, আমি আল্লাহ চাই তুমি তোমার বন্দিগিটাকে আমি আল্লাহর জন্য শুধুমাত্র নির্দিষ্ট করো। আল্লাহু আকবার। এই কারণে পানির বড় দাম। তাহলে আমি আর আপনি বুঝলাম পানি মানুষের নিকটে যত দাম, ঠিক তেমনি ভাবে ইলমে দ্বীনের দাম আমার রবের নিকটেও তার চাইতে কম নয়। পানি ছাড়া যেমন মানুষ নিজেকে বাঁচাইতে পারে না, আল্লাহ বলেন বান্দা তুমি ইলম ছাড়া জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে পারবা না।
এই কারণে এলেম শিখার দরকার আছে না আছে না নাই? আমার আর আপনার নিকটে পানির দাম, আরেকটা জিনিসের দাম আছে, সেটা কি? ফুলুস। কি সেটা? টাকা পয়সা। ফুলুস ছাড়া কেউ কাউরে চিনে না। স্ত্রী স্বামীরে চেনে না, স্বামী স্ত্রীরে চেনে না। আগে টাকা চাই, আগে কি চাই? টাকা চাই। টাকা থাকলে চেহারা যেমন ভুজুঙ্গাই হোক না কেন মেয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে না নাই? এই খাসলতের বাপজান নাই? টাকার বড় দাম। এলেম, আল্লাহ তাআলা বললেন পানি তোমাদের নিকটে যেমন দামি, আমি আল্লাহর কাছে এলেম তত দামি। অপর দিক দিয়ে টাকা পয়সা আমার আর আপনার কাছে যতটা মূল্যবান, এর চাইতে দ্বিগুণ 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 ত্রিপল দ্বিগুণ মূল্যবান হলো ইলমে দ্বীন। একটু চিল্লা বলে আল্লাহু আকবার। এটা আমরা বুঝে যাই যে ইলমে দ্বীন এত দাম কেমনে? ইলমে দ্বীন হলো সকল নবীদের রেখে যাওয়া সারমায়া সম্পদ। আল্লাহু আকবার। ইলমে দ্বীন কাদের সম্পদ বলেন না, কাদের? সকল নবীদের রেখে যাওয়া মিরাস, এর নাম হলো ইলমে দ্বীন। আর সকল অযোগ্য অপদার্থ নাফরমান যারা পৃথিবীতে অতিবাহিত হয়েছে তাদের রেখে যাওয়া সম্পদ আর মিরাসের নাম হলো টাকা পয়সা ধন দৌলত। পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে এ পর্যন্ত সবচাইতে বেশি যারা ধনাঢ্য ছিল আছে তারা মুসলমান, ইমানদার না না না, বিধর্মীরা বেশি। আল্লাহ রসুলকে তো আল্লাহ তাআলা বলেছেন, নবী আমার আপনি যদি বলেন আমি উহুদ পাহাড়টাকে স্বর্ণ করে দিই, আমার নবী বলে আল্লাহ দরকার নাই, আমাকে একদিন দিবেন আমি খামো আর শুকরিয়া আদায় করবো, আর একদিন দিবেন না আমি না খায় থাকবো আর সবর ধরবো। সুবহানাল্লাহ বলবেন না? তো ইলমে দ্বীন হলো সকল নবীদের রেখে যাওয়া মিরাস, রেখে যাওয়া সম্পদ। আর ধন সম্পদ এটা হলো ফেরাউন, কারুন, শাদ্দাদ, হামান, আবু জাহাল, উতবা, সাইবা, যত ধরনের নাফরমান ছিল তাদের রেখে যাওয়া গান্দেগি, তাদের রেখে যাওয়া গান্দেগি। এই কারণেই তো ইসলামের মৌলিক একটা বিধান হলো যাকাত আদায় করো, কারণ এই টাকার সঙ্গে ময়লা যুক্ত রয়েছে। এটার থেকে যখন তুমি গুনে গুনে কষে কষে যাকাত আদায় করবা, তোমার এই মাল যেটা ছিল গজবের কারণ, এটা রবের নিকটে নিয়ামতের সারমায়া হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তার মানে হলো ইলম হলো নবীদের রেখে যাওয়া সম্পদ, আর ধন দৌলত যেটা রয়েছে এটা হলো নাফরমানদের রেখে যাওয়া সম্পদ। ওরে মুমিন মুসলমান, তৃতীয় নাম্বার, মাল সম্পদ যত ব্যয় করা হইবে মাল সম্পদ কমে যায়, আর ইলমে দ্বীন এমন একটা দামি সম্পদ যা যত ব্যয় করা হবে ততবারে। আল্লাহু আকবার। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করা হইল, ও শেখ সাদি, তুমি এই আপার লেভেলের মর্যাদায় ভূষিত হইলা কেমনে? শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার ভিতরে দুইটা অভ্যাস ছিল, দুইটা। এক নাম্বার, কেউ যদি আমার কাছে কোনো কিছু জিজ্ঞাসা করত, আমি তাকে সেই জিনিসের উত্তর দেওয়ার জন্য বোখালতি করতাম না, কার্পণ্য করতাম না। আর দ্বিতীয় নাম্বার, আমি যেটা জানতাম না, আমার অজানা থাকতো, অন্যের নিকটে সেটা জিজ্ঞাসা করতে কোনো ধরনের দ্বিধাবোধ করতাম না। আজকে আমাদের ভিতরে এটা নাই। আমি যেটা জানি ওটা মানুষকে বলতে আমি কার্পণ্য বোধ করি, আর আমি যেটা জানি না ওটা অন্যকে জিজ্ঞাসা করতে আমি লজ্জা বোধ করি। ঠিক না ভাই? ঠিক। ইমামের নিকটে বারো মাসে একবারও যায় না, অথচ বান্দা সূরা ফাতিহার বিসমিল্লাহ পারে না, আলহামদুলিল্লাহ পারে না, হুজুর পরে কি করতে হয় এটাও পারে না, স্ত্রীর সঙ্গে বৈধ মেলামেশা করলে কি করতে হয় সেটাও পারে না, গোসলের ফরজও জানে না। অথচ ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা এই ধরনের দ্বীনি মাদ্রাসার সঙ্গে যখন সম্পৃক্ত হয়ে যায়, দাদার বয়সের ব্যক্তি জানা জানা জানে, ওই ছোট বাচ্চাটা তার চাইতে বেশি জানে। ঠিক না বেঠি? তো এই অভ্যাস থেকে বের হয়ে আসতে হবে। যা আমি জানি না তা জানতে হবে, জিজ্ঞাসা করতে হবে, আর যা জানি সেটাকে জমা রাখা যাবে না। তাহলে মুমিন মুসলমান দুই নাম্বার বুঝলাম, মাল ব্যয় করলে মাল কমে যায়, আর দ্বীনি এমন এমন একটা সম্পদ যা ব্যয় করলে বাড়ে। তৃতীয় নাম্বার মুমিন মুসলমান, ইলমের দাম বেশি সম্পদের দাম কম বলে কেমনে কেমনে? সম্পদ যার নিকটে থাকবে ওই সম্পদটাকে সে সংরক্ষণ করতে হবে। সে যদি সেটাকে সংরক্ষণ না করে তার অস্তিত্ব টিকায় রাখতে পারে না, সে কখনো কখনো নিহত হয়ে যায়। কিন্তু রে মুমিন মুসলমান, ইলম এমন একটা দামি সম্পদ যাকে সংরক্ষণ করা লাগে না। ওই ইলমটাই ওই আহলে ইলমকে জাহান্নামের রাস্তা থেকে সংরক্ষণ কইরা সিরাতাল মুস্তাকিম দেখায়া জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার মাধ্যম হয়। সম্পদকে ব্যাংক ব্যালেন্স করে ওই বিভিন্ন জায়গায় রাখতে হয়, কিন্তু ইলম বলে ইলম ওই ব্যক্তিকে সংরক্ষণ করে গোমরাহি থেকে, গায়রিল মাগদুব থেকে, অপদস্থ থেকে, লাঞ্ছিত বিচ্যুত থেকে তাকে হেফাজত করে সিরাত মুস্তাকিমের উপরে পরিচালিত করে। সুবহানাল্লাহ বলবেন। আরে মুমিন মুসলমান, সম্পদ আর মালের ভিতরে আর ইলমের ভিতরে কত তফাৎ। আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন মারা যায়, ইয়াতবাউল মাইয়িতা সালাস, মৃত ব্যক্তির সঙ্গে তিনটা জিনিস যায়। বলেন কয়টা জিনিস? কয়টা? তিনটা জিনিস যায়। তার সন্তান সন্ততি, পরিবার পরিজন যায়, তার মাল ও দৌলত যায়, আর তার নেক আমল যায়। আল্লাহ রাসূল বলেন, ইয়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদ, তার সঙ্গে তার পরিবার পরিজনের সঙ্গে বান্দার কবর পর্যন্ত যাওয়ার পরে দুইটা ফিরে আসে, দুইটা ফিরে আসে। একটা হলো তার পরিবার পরিজন তার কবরের ভিতরে যায় না, আর দুই নাম্বার তার ধন সম্পদ কোনো কিছু তার সঙ্গে যায় না, একটা থাকে একটা থাকে। আল্লাহর রাসূল বলে তার নাম হলো দ্বীনি ইলমের মাধ্যমে তুমি যে নেক আমলগুলো করেছো ওই নেক আমল তোমার সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। ইলমটা বান্দার কবলের বুরহান হবে, দলিল হবে, তার জন্য বড় হাতিয়ার হবে। সুবহানাল্লাহ বলবেন।
বান্দা ইলমের মাধ্যমে কোরআন তেলাওয়াত করেছো, কোরআনের মাধ্যমে ইলমের মাধ্যমে নামাজ আদায় করেছো, নেক আমল করেছো, মানুষের সঙ্গে সৎ সৎ ব্যবহার করেছো, আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখেছো। আল্লাহর রাসূল বলেন কবরের একটা দেরি ওই বান্দার চতুর্পাশে নেক আমলগুলো যায় দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকবে। ফেরেশতা আর মুবাশশির যখন আয়েশা তাকে প্রশ্ন করার জন্য ব্যতিব্যস্ত হইবে, প্রত্যেক নেক আমল বলবে আমার দিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, মা মিন কিবালি, মা মিন কিবালি তরিকুন, আমার পক্ষ দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। পরিশেষে আল্লাহর বান্দারে ফেরেশতারা বলবে নাম কানাউমাতিল আরুস, নবদুলহানের মতো ঘুমাও, তোমারে আর কষ্ট দেব না, কারণ তুমি এই আসমানের নিচে সামিয়ানার উপরে বৈশা বৈশা তুমি দ্বীনের মুজাকারা শুনছো, কোরআনের মুজাকারা শুনছো, ইলমে দ্বীন অর্জন করার জন্য কষ্ট করছো। দুনিয়াতে যেহেতু কষ্ট করে আসছো, আজকে কবরের জগতে তোমার জন্য কোনো কষ্ট নাই, তোমার জন্য রয়েছে অফুরন্ত শাস্তি, কোনো ব্যবস্থা নাই, শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ। তার মানে হলো সম্পদ আমার দুনিয়াতে থেকে যাবে, আমার আর আপনার সঙ্গে যাবে তো দ্বীন ইলম যাবে, আমল যাবে, ঈমান যাবে। সুবহানাল্লাহ বলবেন না। আরে মুমিন মুসলমান, ধন সম্পদ মুমিনরা অর্জন করতে পারে, কাফেররা অর্জন করতে পারে, কিন্তু রে মুসলমান দ্বীন ইলম জান্নাতীরা ব্যতীত অন্য কেউ অর্জন করতে পারে না। আজকে অনেকে এখানে বসছিলেন, আজকে নাই নাই, অনেকে আবার দূর দারাজে রয়েছে। আজকে আপনারা যারা এখানে বসে রয়েছেন, আল্লাহর একনিষ্ঠ সঙ্গে আপনারা শ্রবণ করতেছেন, আপনাদের ব্যাপারে নবীজির হাদিসের মাধ্যমে বোঝা যাবে যে আপনারা পরিপূর্ণ ঈমানওয়ালা। দ্বীনের কথা শুনলে সে বসবে, নবীর আলোচনা শোনার জন্য সে বসবে, এটা হলো মুমিনের আলামত। কারণ দ্বীনি মজমাতে কোনো কাফের মুশরিক আসে? আসে? কাফের মুশরিক আসে? মসজিদে কোনো কাফের মুশরিক বেদুইন যায়? ঈদের নামাজে যায়? দ্বীনি তাফসীর করা মাহফিলও আসে। তাদের সঙ্গে আরেকটা গ্রুপ আছে, মুনাফিক মুনাফিক গ্রুপ, এরাও আসে। ঠিক না ঠিক? তো ইলমে দ্বীন যেটা রয়েছে এটা শুধুমাত্র ঈমানওয়ালারা, জান্নাতীরাই অর্জন করতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? প্রশ্ন আসতে পারে, হুজুর অনেক বড় বড় তো ইহুদিদের লিডার আছে, নেতা আছে, আলেম আছে। এলেম বলা হয় যেই জ্ঞানের মাধ্যমে আমি যতটুকু আমল করতে পারি ওটাই হলো প্রকৃত ইলম। সুবহানাল্লাহ। আমি জানি নামাজ ফরজ, আমি নামাজ পড়ি না বলে এটা আমার ইলম না, এটা আমার জানা। আমি জানি সুদ খাওয়া যাইবে না, কিন্তু আমি সুদ খাই বলে এটা আমার ইলম না, এটা আমার জানা। আমি জানি বেপরদায় চলা যাইবে না, কিন্তু আমি যদি বেপরদায় চলি এটা আমার ইলম না। বরং উলামায়ে কেরাম বলে ইলম হলো সেটা যেই মালুমাতের মাধ্যমে বান্দা আমল করতে পারে, নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, এটাই হলো বান্দার জন্য ইলম। আর বাকিগুলো হলো শুধুমাত্র তথ্য জানা।
খালি নলেজ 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 তো কত কিছুই আছে। তাহলে আমি আর আপনি জানলাম ইলম হলো নবীদের রেখে দেওয়া সম্পদ, ইলম হলো যা যত বিলাইতে পারো তত পারে, ইলম হলো আহলে ইলমদেরকে হেফাজত করবে, ইলম হলো তোমার আর আমার কবরের সঙ্গে সামান হবে, ইলম হলো বান্দা তুমি জান্নাতি হইলে তুমি ইলম অর্জন করতে পারবা। এবার কথা, আমি আর আপনি ইলম কেন অর্জন করব? বুঝলাম পানির যেমন দাম আল্লাহর নিকটে ইলমেরও তেমন দাম। বুঝলাম মাল আর সম্পদের ভিতরে ইলমের দাম বেশি, ইলমের দাম বেশি। প্রশ্ন এবার আসে, আমি আর আপনি ইলম কেন অর্জন করব? এত দামি সম্পদ কেন অর্জন করব? বলে কেন না আমি আর আপনি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। সুতরাং আল্লাহ কর্তৃক যে ফরজ বিধানগুলো রয়েছে এগুলোকে যদি আঞ্জাম দিতে চাই, ইলমের বিকল্প কোনো কিছু নাই। আল্লাহ তাআলার নাফরমানি থেকে যদি বাঁচতে চাই, ইলমের বিকল্প কোনো কিছু নাই। আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের যদি শুকর পরিপূর্ণ আদায় করতে চাই, ইলমের বিকল্প কোনো কিছু নাই। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যদি প্রতিষ্ঠিত করতে চাই, ইলমের বিকল্প কোনো কিছু হতে পারে না। ঠিক কি না? এই কারণে আমার আপনার ইলম অর্জন করার দরকার আছে না নাই? এবার কথা হলো, আমি আর আপনি ইলম অর্জন করব কেমনে? শুয়া শুয়া হাঁটতে হাঁটতে কেমনে করব, কেমনে করব? বলে সুন্দর একটা পদ্ধতি রয়েছে যা আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন। বলে কেমনে শিখাইছেন? আমার নবীর মুআল্লিম হয়ে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে কোরআনে হাকিম অবতীর্ণ কইরা বুঝায় দিয়েছেন, আল্লাহ হলেন শিক্ষক, নবী হলেন ছাত্র। শিক্ষক কে? কে শিক্ষক? আল্লাহ। ছাত্র কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।